বাঙালির কাছে দুর্গাপুজো হোক বা ক্রিসমাস, আনন্দ করার কোনো একটা ছুতো পেলেই তারা কিন্তু একদম মানে মাতিয়ে আনন্দ করে। Welcome back to সংলাপের সাথে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন হালকা হালকা শীত, বসন্তকাল, আর বসন্তকাল মানে কিন্তু বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো। আজকে আমি যাচ্ছি টালা প্রত্যয় সরস্বতী পুজো দেখতে প্রথমবার। টালা প্রত্যয় কিন্তু এবছর একশো বছর। তো চলো দেখি ওদের পুজো কিরমভাবে হচ্ছে, এই বছর কী কী সেলিব্রেশন হচ্ছে সরস্বতী পুজোতে, মানুষের উত্তেজনা কতটা। চলো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো যাওয়া যাক।
চলে এসেছি টালা পার্কের সামনে। এই জায়গাটা হচ্ছে টালা পার্ক। আর আমি এসেছি বেলগাছিয়া মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে হেঁটে বাস দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় টালা পার্ক। এই জায়গাটা টালা পার্ক, এখানে একটা মেলা চলছে এখন। এই টালা পার্ক থেকে একটু এগিয়ে আসলেই কিন্তু এই যে টালা প্রত্যয় শতবর্ষ লেখা, আর এই দিকে যে রাস্তাটা এখান দিয়ে সোজা চলে গেলে কিন্তু চলে যাব আমরা প্যান্ডেলের সামনে। আর দেখো এখানে একশো বছর টালা প্রত্যয়, শতবর্ষে টালা প্রত্যয়, এই যে গেটটা করা হয়েছে, আর লাইটের কাজ দেখছো কি সুন্দর করে সাজানো হয়েছে, আর কত মানুষ দেখো এখনই। চলো যাওয়া যাক প্যান্ডেলের দিকে। আর দেখো এখানে প্রত্যেকটা লাইটের গেট এরকমভাবে সাজানো, আর সব জায়গায় কিন্তু লেখা শতবর্ষে টালা প্রত্যয়। এই বছর ওদের দুর্গাপুজো কিন্তু একশো বছরে পড়ছে, আর সেই জন্যে আনন্দটা কিন্তু শুরু এখন থেকেই, অর্থাৎ সরস্বতী পুজো থেকেই কিন্তু উদযাপন শুরু। দেখো এখানটা কি সুন্দর, কত মানুষ, মানে সরস্বতী পুজোয় যে এত ভিড় হতে পারে এখানে না আসলে কিন্তু দেখা যেত না। দেখো যে প্রত্যেকটা এলইডি স্ক্রিনের মধ্যে ওদের পুজোর সমস্ত ইতিহাসগুলোকে কিন্তু ওরা দেখাচ্ছে। টালা প্রত্যয় এখানে সঙ্গে ছবি তোলা হচ্ছে, মানুষজন আসছে, প্রচুর মানুষের ভিড়। মানে সরস্বতী পুজোতেও যে কলকাতাতে মানুষ এত আনন্দ করতে পারে, এখানে না আসলে কিন্তু বুঝতে পারতাম না। দেখো আমার তো দারুণ লাগছে, যত এগোচ্ছি তত মানুষের ভিড় বাড়ছে। আর দেখো কি সুন্দর যে একশো বছরের টালা প্রত্যয়, কি দারুণ লাগছে দেখতে, কিন্তু জায়গাটা সুন্দর করে সাজিয়েছে, আর প্রচুর প্রচুর মানুষ আসছে কিন্তু প্রতিমা দর্শন করতে। চলো যাওয়া যাক। এটা দুর্গাপুজোর ভিড় না সরস্বতী পুজোর ভিড় ধরতে পারবেন না। দুর্গাপুজোর মতোই কিন্তু অতটাই লাইন দিয়ে সরস্বতী পুজোয় ঢুকতে হচ্ছে। তখন যেটা বলছিলাম না, মানুষের আনন্দ, অর্থাৎ মানে একটা যে কোনো ছুতো পেলে লোকজন কিন্তু, কলকাতার লোকজন বেসিক্যালি বাঙালি লোকজন, তারা কিন্তু একদম উঠে পড়ে লাগে। আর দেখতেই পাচ্ছ সরস্বতী পুজোয় এত ভিড় কলকাতার টালা প্রত্যয় পুজো প্রাঙ্গণে।
পুজো প্যান্ডেলের সামনে দেখতেই পাচ্ছ উল্টো দিকে একটা বাংলা রাগ সঙ্গীতের একটা মানে সেন্টার মতো করা হয়েছে, একটা গ্যালারি মতো করা হয়েছে মানুষজনকে নিয়ে, যারা যারা সঙ্গীতের লোকজন ছিলেন তাদেরকে নিয়ে। তোমাদেরকে ছোট্ট করে আমি একটুখানি টালা প্রত্যয়ের ইতিহাসটা বলে রাখি। উনিশশো পঁচিশ সালে শুরু হওয়া টালা পার্ক সার্বজনীন দুর্গাপুজো দু হাজার সতেরো সালে নতুন কলেবরে টালা পার্ক প্রত্যয়ের নামে আবির্ভূত হয় এবং দু হাজার বাইশ সালে এক বিশেষ নিবৃত্তিকরণ প্রক্রিয়ার কারণে সকলের প্রিয় টালা পার্ক প্রত্যয় হয়ে ওঠে আজকের টালা প্রত্যয়। দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড়। শতবর্ষে টালা প্রত্যয়, সাথে ভবতোষ সুতার এবং সঙ্গে আপনি অবশ্যই। আর সামনে রয়েছে এবছরের আমার সরস্বতী প্রতিমা। দেখো কি অসম্ভব সুন্দর দেখতে না? আর মানুষের ভিড় দেখছো, লোকে লোকারণ্য, এত এত লোক এসছে। মানে আমার নিজের দেখে মানে মনে হচ্ছে আমি দুর্গাপুজোর প্যান্ডেলে ঘুরতে এসেছি নাকি আমি সরস্বতী পুজোর প্যান্ডেলে। দুর্গাপুজো হোক বা সরস্বতী পুজো, মানুষের মধ্যে উত্তেজনা কতটা সেটা কিন্তু ভিড় দেখেই বুঝতে পারছো। চলো সামনে থেকে তোমাদের প্রতিমা দর্শন করাই। দেখো প্রতিমার রূপ কি সুন্দর লাগছে তাই না দেখতে, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু এই বছরের প্রতিমা। তোমাদেরকে জানিয়ে রাখি, প্রতিমা শিল্পী কিন্তু পরিমল পাল, তার হাতের ছোঁয়ায় সেজে উঠেছে এত সুন্দর একটি দেবী সরস্বতীর প্রতিমা। তোমাদেরকে একবার ভিড়টা দেখাই, মানুষের ভিড়টা দেখো একবার, কত মানুষের ভিড়, মানুষের মধ্যে উন্মাদনাটা দেখছো। দুর্গাপুজোর আগেই এত ভিড়, তাহলে দুর্গাপুজো এবছর কি হতে চলেছে টালা পার্ক প্রত্যয়তে অবশ্যই। এখনো মানুষের ভিড়টা দেখো, লাইন দিয়ে কত কত মানুষ কিন্তু এদিক থেকে ঢুকছে এখনো। মানে মানুষের কি বলবো আর কি, মানে কলকাতাতে দুর্গাপুজোর পর সরস্বতী পুজোও কিন্তু এতটাই ফেমাস হয়ে গেছে। আর প্রচুর প্রচুর মানুষ আসছে, ঠাকুর দেখছে। তোমাদেরকেও আমি দেখিয়ে দিলাম। তোমাদের কীরকম লাগলো ব্লগটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না।
দেখিয়ে দিলাম তোমাদেরকে টালা প্রত্যয়ের একশো বছরের সরস্বতী প্রতিমা। এবছর ওরা একশো বছর পদার্পণ করেছে। সরস্বতী পুজো যখন এই, তাহলে দুর্গাপুজোয় কী না হবে, আশা করা যাচ্ছে দারুণ কিছু হবে এবছর। দেখিয়ে দিলাম তোমাদেরকে টালা প্রত্যয়ের এবছরের সরস্বতী পুজো উদযাপন একশো বছরে কীভাবে হচ্ছে। কেমন লাগলো তোমাদের জানাতে ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চটপট করে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো।